ভাই বোনেরা, আপনারা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমার পেছনে যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এটা কানাডার মন্ট্রিয়াল শহরের পার্ক এক্স এলাকায়। এই পার্কটির নাম পার্ক এক্স park. এখানে এই ঝর্ণা ছাড়াও অনেক কিছু দেখার আছে। এই পার্কটি প্রায় 100 বছর আগে প্রতিষ্ঠিত হয়, যদিও দিনের পর দিন এটা সৌন্দর্য বাড়ানো হয়েছে। এই পার্কে দিনের বেলা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত অনেকেই ঘুরতে আসেন, অনেকেই পিকনিক করতে আসেন, অনেকেই ফ্যামিলি নিয়ে বেড়াতে আসেন, অনেকেই জগিং করতে আসেন। এছাড়াও এখানে রয়েছে সুইমিং পুল। এই সুইমিং পুল কিন্তু পাবলিক সুইমিং পুল। আপনি ইচ্ছে করলেই ফ্রিতে সেই সুইমিং পুলে সুইমিং করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত টলমলে পানি এবং গাছগুলোও কিন্তু খুব সুন্দর। আপনি যদি এই পার্কে আসেন, আপনার মন কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে। কানাডার কয়েকটি সুন্দর জায়গার মধ্যে, কানাডা বলতে ভুল হবে, আসলে এই এলাকার কয়েকটি সুন্দর জায়গার মধ্যে এই পার্ক একটি। এই পার্কে এখন বিকেলবেলা দেখতেই পাচ্ছেন আমার মাথার উপরে সূর্যরশ্মি কিভাবে খেলা করছে। আর এখানে খেলাধুলারও বিভিন্ন ব্যবস্থা রয়েছে। এখানে ছোটদের জন্য খেলার আলাদা যেমন জায়গা রয়েছে, তেমনি বড়দের জন্য কিন্তু খেলার জায়গা রয়েছে। আপনি এখানে এসে ফুটবল, ক্রিকেট খেলতে পারবেন। এছাড়াও অনেক স্থানীয় খেলাধুলা এখানেও করা যায়। অনেকেই সাইকেলিং করে, আর অনেকেই জাস্ট বেড়ানোর জন্য এখানে আসেন। আর শিশুদের পার্কগুলো শিশুদের মতো করেই সাজানো, তাদের খেলার জন্য দোলনা রয়েছে, রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করার সুবিধা। সবাই ভালো থাকবেন।